শুরু হয়ে গেল, দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল। এই।
প্রিয় আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছে আবারও সেই হাই ফ্লায়ার কবুতরের একটা লটে লফটে। আর এই লফটটা এত সুন্দর, আমার আসলে প্রতিনিয়ত ভিডিও করতে মন চাচ্ছে, তারপরেও প্রতিনিয়ত তো সম্ভব নয়, মাঝে মাঝে আসতে হবে এবং দর্শক যে পরিমাণ সাড়া দিছে তাতে প্রতিনিয়ত এই ভিডিও মনে হয় করতে হবে আশা করতেছি। অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল। বন্ধুরা, যেভাবে সাবস্ক্রাইবার করছেন তাতে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা বোধ করছি। প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইবার করে রাখবেন। আমরা এখন এই চ্যানেলের অনারের সাথে মানে সরি এই খামারের অনারের সাথে কথা বলবো এবং আজকে যে কবুতরগুলো দেখাবে পাল্লা লাইনের, সেই কবুতরগুলোর দাম এবং জাত সম্পর্কে একটু কথা বলে আপনাদেরকে বিস্তারিত বলবো। তাহলে চলুন কথা বলি এই খামারের ওনারের সাথে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনার কাছে একদম নতুন অবস্থায়, নতুন মানুষের কাছে।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, নতুন অবস্থা। জি ভাই।
আপনারা তো পাল্লা লাইনের কবুতরই সব দেখান, হ্যাঁ উস্তাদ, আপনাদেরকে গুরু মানতে হবে পাল্লা লাইনের।
জি জি
হ্যাঁ, গতকালকে আপনারা কি সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন?
জি ভাই, গতবার ভাই থার্ড হয়েছিলাম।
হ্যাঁ,
আহ সত্যি কথা বলতে থার্ডই হয়েছিলাম, একটা কবুতরের জন্য সেকেন্ড হইতে পারি নাই।
আচ্ছা, গতকালকে যে কবুতর ছাড়লেন আপনারা বললেন, সেই কবুতরে কি খবর?
কবুতর ভাই আলহামদুলিল্লাহ ভাই, এগারোটা থেকে কবুতর ঢুকছে হলো আহ দশটা, হ্যাঁ দশটা কবুতর ঢুকছে।
এগারোটায় দশটা ঢুকাইছেন।
জি জি
তো যারা আপনারা পাল্লা করবেন শীতে, তারা এখানে আসবেন, শুধু তাদের জন্য এই কবুতরগুলো বেস্ট কোয়ালিটির পাল্লা লাইনের কবুতর থাকবে। আপনারা এখান থেকে কবুতর কিনে আপনার নির্দিষ্ট যে স্থান বলবো ওই স্থানে ছেড়ে দিবেন। কবুতর যদি এখানে আসে টাকা দিয়ে আবার নিয়ে যাবেন, অন্যথায় নিবেন না। এগুলো পাল্লার এক মানে অ্যাকুয়ালি একটা সিস্টেম। তো যাই হোক, কথা বাড়াবো না, আপনাদেরকে শুধু আমরা আজকে কবুতর দেখাবো, কবুতরের দামটা শুনবো। আপনার নামটা, মোবাইল নাম্বারটা, ঠিকানাটা।
ভাই, আমার নামটা হলো নীরব শিকদার, আর আমার ঠিকানা হলো ঢাকা জুরাইন মিষ্টি দোকান।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আসলেই আমাকে ফোন দিলে অবশ্যই আমি ওনাকে নিয়ে আসবো আমার ছাদে।
ইনশাল্লাহ,
আর মোবাইল নাম্বারটা হলো zero one eight five zero one two seven two five six.
ওকে, ঠিক আছে। আর এই যেই তো আপনাদের কবুতরগুলো না,
জি জি জি, এগুলো আমার উড়ানো কবুতরগুলা।
এই যে দেখেন দর্শক, পড়ন্ত বিকালে সব উড়ে উড়বে উড়বে।
হ্যাঁ আমি উড়াই দেখা দিই, দাঁড়ান।
একটু উড়াবেন না? দেন একটু উড়াই দেন, দর্শক একটু দেখুক। এই তো মাশাআল্লাহ, আহ ফাইন, গুড, ভেরি গুড। রহিম, শুরুতে এক জোড়া কবুতর দেখাচ্ছি। ভাইজান, কি কবুতর এটা?
ভাই এটা ঝাঁকগলা কবুতর, ছাড়াছাড়ি লাইনের লিপস্টিক গিয়ারের নটটা, মাদিটা হলো এভাবেই কাজলি পট্টির বিগ সাইজের।
ঝাঁক গলা কবুতর। আচ্ছা আচ্ছা, কাজলি পট্টির একদম সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাওয়া তিন হাজার টাকা,
বেচা কেনা কত ভাই?
যান পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি ভাই।
যাই হোক দর্শক, কবুতরগুলো অনেক সুন্দর আছে এবং কোয়ালিটিফুল কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর। যদি ভালো লাগে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করে রাখবেন। আর সর্বোপরি কথা, আমি কি নিয়মিত এই চ্যানেলে এনাদের ভিডিও আপলোড দিব কিনা এটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভাইজান, ভাই একটু এদিকে আসেন আপনি।
জি ভাই। হ্যাঁ ভাই বলেন।
কেমনে কি ভাই?
ভাই এমনি ভাই ময়না দোবাস লাল লিপস্টিক গিয়ার দেখার মতো উঠতি লাইনে যেমন ছাড়াছাড়ি লাইনে এমন।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আপনাদের তো ছাড়াছাড়ি লাইনের কবুতর সবাই জানে, কারণ আপনাদের সব সিস্টেম দেখলেই মানুষ বুঝতে পারতেছে। তো কত চাচ্ছেন কেমনে কি?
ভাই এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা,
ফিক্সড একেবারে পঁচিশশো টাকা। এটার সাথে আরেকটা নর আছে, সিঙ্গেল নর, বুটের ঠোঁটে দেখাই দিতেছে এটার সাথে।
হ্যাঁ
হ্যাঁ ছেঁড়া সিঙ্গেল নর বুট ঠোঁটে।
দেন দেন দেন। তিন পিস কত রাখবেন একবারে?
ভাই ওই সিঙ্গেল নটটা যদি এভাবে একেবারে নেয় দুই হাজার টাকা পড়বো, আর যদি একসাথে নেয় পড়বো চার হাজার টাকা।
হুম, আর একটু কমানোর সুযোগ আছে নাকি?
হুম ভাই আর হয় না ভাই, এগুলো অনেক রেয়ার কবুতর, দেখেন না কবুতরগুলো।
বুঝতে পারছি ভাই, দেন দেন দেন, আইসি নতুন মানুষ তো, একটু সময় দেন, একটু নিয়ে যাক, একটু লস দেন, সবাই তো দিচ্ছি।
তিনটা যদি একসাথে নয় পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ ওকে ঠিক আছে। দর্শক দেখেন কবুতরগুলো খুব সুন্দর ছটফটে আছে, একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, সাথে আমাকে একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাইজান একেবারে সুন্দর একটা কবুতর রে ভাই, কি এটা?
জি ভাই লাল খাকি দেখার মতো ভাই, ছাড়াছাড়ি লাইনের নটটা এখন মর্নিংয়ে আছে, কবুতরের গলাটা আরো লাল হবে, আর র্যাকটা দুইটা র্যাক পড়বে দেখার মতো ভাই।
তাই না? আচ্ছা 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 আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা দাম চাও ভাই পঁচিশশো টাকা, ফিক্সড দুই হাজার টাকা।
একদম? হ্যাঁ ওকে ঠিক আছে।
জি ভাই।
দেখেন ভাই ছাড়াছাড়ি লাইনের কবুতর যারা পালে তারা কিভাবে কি করে, এই যে খাবার দিছে কবুতরগুলো সব নামতেছে, অনেক সুন্দর অনেক সুন্দর। একটু ডাক দেন তো ভাই আপনারা,
আয় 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 আয়।
দেখেন ডাকের সিস্টেমটা শোনেন আপনারা, অসাধারণ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনাদের ভালো লাগতেছে কিনা কমেন্টে জানাবেন। আর আমি প্রতিনিয়ত কি এই ধরনের লফটের ভিডিও করবো কিনা সেটা একটু কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কথা অবশ্যই রাখবো। যদি ভালো মনে করেন তাহলে বলবেন, আর ভালো মনে না করলে বলবেন না। ইনশাল্লাহ আপনাদের কথা যেটা হবে সেটাই ভোট দিব ইনশাল্লাহ, সঠিক যেটা সেটাই ভোট দিব। ইয়েস হলে ইয়েস, নো হইলে নো। ভাইজান কি আনছেন এটা?
জি ভাই। ভাই এটা হইলো সাপ সবুজ কবুতর বলে অনেক মানুষ, আবার অনেক বলে হ্যাঁ সাপ চিলা সাপ সবুজ বলে, পাথর চোখের দেখার মতো
সাপ চিলা বলে নাকি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে মাশাআল্লাহ কোয়ালিটি, দেখেন চোখগুলা।
ছাড়াছাড়ি লাইনে বেস্ট অফ বেস্ট কবুতর ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই জোড়াটা দাম চাও ভাই বাইশশো টাকা, ফিক্সড দুই হাজার টাকা একদম ভাই।
একদম
ডিম আছে পেটে, নিয়ে গেলে ভাই ডিম পেড়ে দিব।
একটু দেখেন, দেখেন একটু সুযোগ দেন ভাই,
যান ভাই আর দুশো টাকা ছাড়, আপনার চ্যানেল নতুন দেখে লেগে দিয়ে দিলাম দুশো টাকা ছাড় ভাই।
আর কোনো কিছু করবেন না ভাই, আমি দাইছি তো ভাই, একটু দেন না,
ভাই আর হয় না ভাই। ভাই এটি যেই লাইনের কবুতর এই লাইনের লাইনের কবুতরই পাইবো না ভাই, পাবেন নাকি এটা সন্দেহ।
দেন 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 দাদা, আর আর একশো দেন, দেন লক্ষ্মী ভাই আমার, ও ভাই ও ভাই আর একশো দেন, ষোলোশো।
যান আর একশো টাকা ছাড়। আর না ভাই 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 আর করেন না ভাই। আচ্ছা যান না ষোলোশো যান ভাই, আপনি আমারে শেষ করে দিবেন
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। কি এটা রে ভাই,
ভাই। এটা হইলো ছাড়া ছিলেন বাঘা কবুতর জেনারেশনটা একেবারে ডাউন শেপের লাইন নি ভাই, অস্থির লাইন ভাই,
দেখছেন? ওহ মাশাআল্লাহ, অস্থির লাইনের কবুতর। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ওকে আছে দাদু?
দেখার মতো। এগুলোর এক একশোতে একশো ভাই।
ও আমার দাদু ভাই, আজকে আইছি আপনার কাছে, আপনি মনে হয় একটু আমাকে সুযোগ দিবেন। হ্যাঁ, কতটুকু সুযোগ দিবেন আমি জানি না, তবে ভাই আজকে পরান ভরে দিতে হবে আমার দর্শকরা।
ভাই জ্বর ভাই ইনশাল্লাহ ভাই দেখার মতো পেয়ার ভাই, এগুলো সচরাচর মনে হয় না সবাই কেউ দেয়, এসব কবুতর বিক্রি করে।
যাই হোক, মনে করেন আজকে একটু একটু লস দেন ভাই, আজকে লস দেন।
আমার পার্সোনাল জাত এটা ভাই।
আমার লক্ষ্মী দাদা আপনাদের কাছে বলছি, দেন আজকে, দেন দেন দেন।
ভাই লস কিভাবে দিব ভাই? জোড়াটার দাম চাও ভাই পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা যান একেবারে একেবারে ভাই এক হাজার টাকা কমেছে এক চান্সে ভাই, এক ধাক্কায় ভাই।
হ্যাঁ, এই হলো লস দিলেন। আর একটু আর একটু আর একটু দেন, আর একটু ধাক্কা দেন, দেন দেন দেন, আসেন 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 আপনি, দেন আর একটু ধাক্কা দেন, দেন দেন।
ভাই হয় না ভাই, ভাই সাতত্রিশশো টাকা যান, সাতত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ, সমান পঁয়ত্রিশশো করে দেন ভাই, মুখের কথাটা রাখেন ভাই, রাখেন
ভাই আপনি ভাই আপনি যা শুরু করতেছেন ভাই আমার মনে করেন একেবারে সব শেষ হয়ে যাবে যান পঁয়ত্রিশশো টাকা।
ভাই। ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর একমাত্র আপনার মুখের কারণে ভাই।
দর্শক দেখেন, এ মাখন, সব মাখন করে লাচ্ছি আজকে।
পাক্কাটা কবুতর দেখো।
অসম্ভব অসম্ভব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা ছাদ যদি আমার থাকতো, আমি আর কিছু চাইতাম না। অসম্ভব সুন্দর। দর্শক আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করলে এরকমের কিছু করতে পারবেন, চেষ্টা করবেন। আর এই ধরনের খামারির থেকে কবুতরগুলো কালেক্ট করলে ইনশাল্লাহ খুব দ্রুতই একটা খামারি হতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া আবারও আনছেন
জি ভাই। ভাই লাল লিপস্টিক গিয়ারের খাকি ভাই, দেখার মতো কালার ভাই মাশাআল্লাহ দিলে।
খাকি না? হ্যাঁ হ্যাঁ, অসম্ভব অসম্ভব।
এটা দর্শকই বলে দিবে ভাই কবুতর ব্লাড লাইন কি সুন্দর কবুতর এগুলা, আমার নিজের বলতে হবে না, দেখার মতো পেয়ার ভাই।
এটা লিপস্টিক না? চোখ চোখ তো মনে করেন একদম রঙিন করা ভাই, মজার কবুতর ভাই, সত্যি কথাই অনেক মজার, এক্সিলেন্ট ভাই।
দুইটা একসাথে থাকলে ভাই পুরো লাভের মতো দেখা যাবে
কত চাচ্ছেন দাদা?
ভাই। এই জোড়াটার দাম চাও ভাই পঁচিশশো টাকা,
দাদু দাদু একটু কমাই টমাই কন ভাই, একবারে কন দাদা।
যান তেইশশো টাকা ভাই।
তারপরে
ভাই আর কমেন না ভাই, একেবারে একেবারে কয়ে দিই এখন আর কমাইবেন না ভাই, দুই হাজার টাকা একেবারে সমান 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 দুই হাজার।
সমান দুই হাজার করে দেন, সমান দুই হাজার। হ্যাঁ ওকে ঠিক আছে দাদা, মাখন দাম হয়েছে ইনশাল্লাহ। দর্শক আজকে একেবারে প্রাণ ভরে কিনতে পারবে আপনাদের উড়ানো লাইনের কবুতরগুলা। আর দাদা, দাদা আপনি এদিক ওদিক যান কে দাদা?
জি ভাই।
আমি দেখাচ্ছি।
ভাই আপনি যা শুরু করছেন ভাই কবুতরের দাম চাইতে ভাই বুকের মধ্যে হাত বিটে ব্যথা ব্যথা লাগে ভাই,
আর দাদা দর্শক তো আমারে বলছে আপনাদের এখানে আসতে, তাই আসছি।
এই জন্যই তো দিতেছি ভাই আপনার লেখা একমাত্র
দর্শকের জন্য একটু বলে দেন দাদা, কি কবুতর এটা?
ভাই। এটা হইলো চড়ুই কবুতর, একেবারে ডাউন শেপের নটটা, আর মাদিটা হইলো বুট ঠোঁটে চড়ুই কবুতর, ডিম বাচ্চা করা আছে, এই যে পায়ের মধ্যে খেলা কবুতর, এটা ট্যাগ লাগানো আছে
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ ভাই, না আমার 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 দাদাও খুব ভালো মানুষ, আমি দেখেই বুঝছি দাদা খুব ভালো মানুষ, আপনারা নিঃসন্দেহে নেবেন দাদার কাছ থেকে কবুতরগুলা। দাদা একটু বলে দেন কত হইলে বিক্রি করবেন?
ভাই। এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, ফিক্সড তেরোশো টাকা ভাই।
হ্যাঁ, একদম এক হাজার টাকা দেন দাদা, দেন হয়েছে, দেন হয়েছে, লাগান।
ভাই ভাই হয় না ভাই, ভাই ভাই আচ্ছা যান।
মাত্র এক হাজার টাকা। দর্শক আমি চাইয়ে নিব আপনাদের জন্য, আপনারা কেন নিবেন না? আমি দাদার কাছ থেকে চাইয়ে নিব ইনশাল্লাহ। দাদা কি আনছেন আবার এটা?
জি ভাই। ভাই নটলে সিলভার আর মাদিরা সবুজ গোলা, পেয়ার ছাড়া ছেলে লাইনের আর কি, উঠতি লাইনের কবুতর।
আর আচ্ছা আচ্ছা, আপনাদের সবই ছাড়াছাড়ি লাইনের, হ্যাঁ গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি জি একশোতে একশো
এখানে আসবেন, আইসে গ্যারান্টি সহকারে কিছু কাজকাম দেখে, এদের প্র্যাকটিক্যালি কিছু জিনিস জিনিস আছে এগুলো দেখে শুনে তারপর নিতে পারবেন। কত চাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটার দাম চা পনেরোশো টাকা, ফিক্স তেরোশো টাকা। আর এই যে এটা লয়ে গেজে গেজি করবেন আমি বুঝতে পারছি, বারোশো টাকা একদম ফিক্সড।
ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা ঠিক আছে, আপনি খুশি থাকলে আমিও খুশি, সমস্যা নাই। দর্শক আমি আসলে চেষ্টা চালা যাচ্ছি আপনাদের জন্য, আর আমি যেহেতু আসছি আপনাদের কথা এবং অনুরোধে, আপনাদের ভালোবাসায় আমি সদা সর্বদাই নিয়োজিত। মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাইজান এটা আবার কি আনছেন দাদু?
জি ভাই। ভাই হ্যামার লাইনের কবুতর।
হ্যামার মানে কি এটাতে পিটানো হয় সব?
জি জি, এইগুলো তো সব কবুতরে মনে করেন পিটায় মনে করেন ফাইটার হয়ে বাইরে জায়গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যামার হচ্ছে হলো আপনার লোহা টোহা সোজা করার জন্য, এটা সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ এটা লোহা। কত চাচ্ছেন হ্যামার?
ভাই জোড়াটার দাম চাও ভাই তিন হাজার টাকা,
বেচা কেনার কথা বলেন।
যান আঠাইশশো টাকা ভাই।
তারপরে
আবার তারপরে যান পঁচিশশো।
তারপরে আর কিছু আছে?
না ভাই আর কিছু নাই ভাই, একদম।
একদম। দর্শক যদি পঁচিশশো টাকার কবুতর হয় অবশ্যই পঁচিশশো টাকাতে সংগ্রহ করবেন, এটা আমি কিন্তু বারবার বলে দেই, কারণ আমি ওই উল্টাপাল্টা কথা বলতে রাজি না, কাউকে তেল মারতে পছন্দ বোধ করি না। যদি এটা পঁচিশশো টাকার মার্কেটে থেকে থাকে অবশ্যই পঁচিশশো টাকা দিয়ে কিনবেন, কোনো দামাদামি করবেন না ইনশাল্লাহ। আর যদি এই দামি না হয়ে থাকে তাও কমেন্টসে জানাবেন যে ভাই কবুতরের দাম বেশি চাচ্ছে, ইনশাল্লাহ নেক্সট টাইম চেষ্টা করব আর ভিডিও না করতে। ওকে ভাইজান, ওহ ফাইন, গুড কোয়ালিটি ভাই, একেবারে খুবই সুন্দর একটা কবুতর।
জি ভাই খুবই সুন্দর পেয়ার।
যাই হোক, আমার কথাগুলো অনেকের কাছে একটু মধুর হয়, আবার অনেকের কাছে তিতাও হয়। দিন শেষে হয়তো বা এই কথাটাই বাস্তবে রূপ নেয়। আমি এরকমই, আমি আসলে অত বেশি মধু দিয়ে কথা বলতে পারি না, কারণ জন্মের পরে হয়তো বা মা বাপ মধু দিতে পারে নাই, কারণ আর্থিক অবস্থা হয়তো বা ভালো ছিল না। তো যাই হোক, তারপরেও চেষ্টা করি মানুষের সাথে ভালোভাবে চলার জন্য, ভালো কথা বলার জন্য। ভাইজান কত চাচ্ছেন
জি ভাই। ভাই জোড়াটার দাম চাও পঁচিশশো টাকা, বেচা কেনা ভাই বাইশশো টাকা, একবারে বরাবর দুই হাজার।
বেচা কেনা? একদম কত হলে বিক্রি করবেন? দর্শক মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে ওনার কবুতরগুলো সব কোয়ালিটিফুল, আর কোয়ালিটিফুল কবুতর হলে একটু দাম বেশি দিতে হবে, এটাই স্বাভাবিক। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। ভাই এটা কি দাদা?
জি ভাই এটা ভাই জ্যাক দেখতেই পাচ্ছেন, দর্শক এটা কয়ে দিবে, এটার নাম আমি কমুনা মুখ দিয়া, এটা দর্শক কয়ে দিবে যে এটা কি জাত।
ও ওর ওর ভাই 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 ক্ষতি হয়ে যাবো কিন্তু আমার। কত চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাও ভাই পঁচিশশো টাকা, ভাই বাইশশো টাকা, দুই হাজার।
ব্যাটসম্যান কত হইলে? একদম। কি কবুতর?
ভাই আফসান বাঘা কবুতর নটটা আর মাদিটা সাপছিলা কবুতর, ওই বাঘা কবুতর প্যাটামে পড়ে, কিন্তু লাইন জেনারেশন এক।
ওকে, দাম মাত্র দুই হাজার। হ্যাঁ ওকে ঠিক আছে দাদা।
দুই হাজার টাকা। জি ভাই।
অনেক সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই সিলভার বাঘা কবুতর দেখার মতো, এগুলোর কালার আরো আসবে, এখনো আসে না, এগুলা বাচ্চা কাচ্চাও আছে অবশ্য, দেখলে দেখা যেতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে অসম্ভব সুন্দর।
এইগুলার দামটা ভাই আমি রাখতে চাচ্ছি আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যেটা আপনার মনে হয় যে আলোচনা রাখলে আপনার দর্শক ভালো মনে করবে, তাহলে পর অবশ্যই রাখবেন।
জি জি।
তবে জবাই করেন না কাউকে ঘরের ভিতরে এনে, চেষ্টা করবেন জবাই না করে মানুষকে সুন্দর একটা পণ্য হাতে ধরাই দিতে।
না না ভাই,
হ্যাঁ ওকে ঠিক আছে।
জি জি,
খুব খুব অ্যাক্টিভ ভাই, ভিডিও করতে পারতেছি না, তারপর আপনার এক্সট্রা ভিডিও করে দেখে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া অনেক সুন্দর এক জোড়া কবুতর, নাম কি ভাই?
জি ভাই। ভাই সাপচিলা কবুতর, ডাউন শেপের, ছাড়া লাইনে বেস্ট অফ বেস্ট কবুতর।
হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই জোড়াটার দাম চাও পঁচিশশো টাকা, তেইশশো টাকা, একদম দুই হাজার।
বেচা কেনা? একদম।
মাশাআল্লাহ, গুড কোয়ালিটি, একদম দুই হাজার। হ্যাঁ, অনেক সুন্দর কবুতর।
জি ভাই,
দর্শক ভাল লাগলে অবশ্যই পেয়ারগুলো সংগ্রহ করে রাখতে পারেন। দর্শক এই যে এখন দেখবেন পাল্লা লাইনের কবুতর কিভাবে উড়ে আসে আর কিভাবে ধরে। এই যে আমাদের ইমন সাহেব এই যে কবুতরটা এখন ধরবে আর ধরার সিস্টেমটা যে দেখাবে, তো আপনারা একটু দেখবেন, দেখি আমরা সফল হতে পারি কিনা। কবুতরটা কিভাবে ধরতেছে সেটা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। ভাইজান এখানে একজোড়া কবুতর দেখতেছি, খুব সুন্দর কোয়ালিটিফুল কবুতর।
জি ভাই,
হ্যাঁ লাহোরি, হ্যাঁ অনেক সুন্দর কবুতর, খুবই সুন্দর কবুতর।
জি ভাই, লাহোরি ভাই, সিলভার লাহোরি
দেখেন ক্যামেরায় আটতেছে না এমন একটা পরিস্থিতি। তো কত চাচ্ছেন এই সিলভার লাহোরি কবুতর জোড়া?
ভাই। এই জোড়াটার দাম চাও ভাই চার হাজার টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা ভাই।
বেচা কেনা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
এটা উড়াই না লাইনের, আমি ছাইরাও দেখা দিতেছি লাহোরি।
যাই হোক, ওরাই লাইনের কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই লাহোরিটা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে এই লফটেই। যদি আপনারা চান ইনশাল্লাহ আবারও আসবো নতুন কোনো কবুতর নিয়ে, নতুন কোনো প্রতিবেদন নিয়ে। তার আগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, উৎসাহ প্রদান করবেন। আল্লাহ হাফেজ।